থেকে দেড় হাজার কোরআন আল্লাহর পক্ষ থেকে ওহীর মাধ্যমে নাজিল হয়েছে। সে কোরআন যার কাছে পৌঁছে দিয়েছেন, যারা সে কোরআন গ্রহণ করেছেন, তারা সর্বশ্রেষ্ঠ মানুষ হিসেবে তারা স্বীকৃতি পেয়েছেন, আলহামদুলিল্লাহ।
এমনি
এজন্য আমাদেরকে যদি আমাদের সমাজটার যদি আদর্শ সমাজ গঠন করতে হয়, আমরা যদি আদর্শ মানুষ যদি হতে চাই, সে কোরআন আমাদেরকে গ্রহণ করতে হবে ইনশাআল্লাহ।
ভর্তি
সে কোরআন যদি আমরা গ্রহণ করি, সে কোরআন যদি আমরা আদর্শ হিসেবে যদি গ্রহণ করতে পারি, তাহলে আমাদের সমাজটার দামি বানিয়ে দিবেন কি?
আল্লাহ।
প্রিয় বন্ধুগণ, আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে সে কোরআন আল্লাহর পক্ষ থেকে গ্রহণ করার কারণে সে কোরআনের দাওয়াত যখন তিনি মক্কার মধ্যে দিচ্ছেন, দাওয়াত দেওয়ার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই সময় মক্কার যেই আবু জাহেল ছিল, উতবা সাইবা ছিল, তারা কি নবীর পক্ষে ছিলেন নাকি নবীর বিপক্ষে ছিলেন?
এই তো হুজুর স্পষ্ট ভাবে
জোরে বলেন, কার পক্ষে ছিলেন? তারা নবীর বিপক্ষে ছিলেন, শয়তানের পক্ষ ছিলেন। সেই সময় আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআনের দাওয়াত দিচ্ছেন, আর সেই সময় আবু জাহেল উতবা সাইবা তারা মক্কার মধ্যে দুর্নীতি করতেন, সাদাবাজি করতেন, মানুষদেরকে তারা হয়রানি করতেন, জুলুম করতেন, অত্যাচার করতেন। আর রসুল যখন আল্লাহর দাওয়াত দিচ্ছেন, মানুষদেরকে হকের দাওয়াত দিচ্ছেন, ইনসাফের দাওয়াত দিচ্ছেন, তখন আবু জাহেল উতবা সাইবা তারা সহ্য করতে পারে নাই। সহ্য করতে না পেরে আবু জাহেল উতবা সাইবা তারা রাসূলুল্লাহর বিরুদ্ধে তারা একশো চুয়াল্লিশ ধারা জারি করলেন।
স্ক্রিনে ভালো নাকি
তারা বললেন, ও মুহাম্মদ, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, ও ভাতিজা, তুমি আর মক্কায় থাকতে পারবা না। আর যদি তুমি মক্কায় থাকো তাহলে তোমাকে কতল করা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা এমন ভাবে একটা বিবৃতি দিলেন, দারুন নাদওয়ার মধ্যে তারা বৈঠক বসলেন। প্রতি ঘরের ঘর থেকে এক একজন যুবক তারা একত্রিত হলেন, আর সেখানে আবু জাহেল সেখানে নেতৃত্ব দিয়েছেন। আবু জাহেল বললেন, ও আমার এলাকাবাসী, তোমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে যাও, যেন মুহাম্মদ যেন এই এলাকায় যেন দাওয়াত দিতে না পারে, এই এলাকার যেন তিনি ভালো সমাজ করতে না পারে, তোমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে।
দে অল্প জুতা লাইভ করে বিদে না। আচ্ছা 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 আছে চাইবে না তোরে
আমাদের বাপ দাদার ধর্ম যেন শেষ না হয়, তোমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। এইভাবে আবু জাহেল ওই সময়ের সমাজের সমস্ত যুবকদেরকে ঐক্যবদ্ধ করলেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেই ইঙ্গিত পেলেন তাকে কতল করা হবে।
আগে পে সা তুই এটা না ওটা
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীকে ডাক দিলেন। আলীকে ডাক দিলেন, ও আলী, আমি হিজরত করব মক্কা থেকে, তোমাকে আমার বিছানায় ঘুমাইতে হবে, এই জন্য তুমি প্রস্তুত থাকবা।
আ লাইভে দেড় আজ লাইভে লাইভ তো এমবি হাড়ে
এই তাকে কথাটা বলার পরে আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের কাছে চলে গেলেন।
কি
জোরে বলেন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বললেন, আবু বকর, আমাকে আবার এই মক্কা থেকে হিজরত করতে হবে, কারণ মক্কার জমিনে দ্বীনের কথা, ইসলামের কথা, যে কোরআনের দাওয়াত দিচ্ছে আবু জাহেল সেটা সহ্য করতে পারে না, আবু জাহেলের গোষ্ঠীরা সেটা সহ্য করতে পারে না, আমাদেরকে হিজরত করতে হবে, তুমি প্রস্তুত থাকবা।
আ চাচা কোথায়? চাচা অনেক অনেক আছে না। আরে ভালো
এই কথা বলতে দেরি, আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি রাসূলুল্লাহর এই কথাটা শোনার পরে তিনি প্রস্তুত থাকলেন।
বেটু
আল্লাহর নবী আবার ঘরের মধ্যে আসলেন, অবস্থা দেখতেছেন আস্তে আস্তে সমাজের মধ্যে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আবু জাহেলের সেই দারুণ নাদওয়ার মধ্যে বৈঠকের মধ্যে সিদ্ধান্ত হলেন রাসূলুল্লাহকে তারা কতল করে ফেলবেন, শহীদ করে ফেলবেন। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে হযরত আলীকে ডাক দিলেন, আলী, তুমি আমার বিছানায় ঘুমাই থাকবা, আমি চলে যাব, আমি রাত্রিবেলায় আমি বিছানা ছেড়ে চলে যাব, মক্কা ছেড়ে চলে যাব মদিনায়।
আ লাইভে তো পারে এখন হঠাৎ করে দিম, ঠিক আছে না? কত ঢুকবি দি ইউটিউবে ঢুকবি দি
আলীকে যখন বললেন, ও আলী, আমি তো চলে যাব, তবে আমার কাছে কিছু ইহুদি খ্রিস্টান কাফেরদের কিছু আমানত আমার হাতে আছেন।
ইউটিউবে ঢুকবি দি ইউটিউবে ঢুকবি দি
সুবহানাল্লাহ বলেন। কারণ আল্লাহর নবীর হাতে কাফেররা টাকা আমানত রাখতেন, কারণ রাসূলুল্লাহ আমানতদারিতা ছিলেন।
হাতে গিয়ে গই
সুবহানাল্লাহ বলেন। কারণ বর্তমান যুগে আমানতদারিতা মানুষ কম নাকি বেশি? আমানতদারিতা মানুষ আছে? আমরা যদি কাউকে এক লক্ষ টাকা রাখতে দিই, বলি যে ভাই আমার দশ দিন পরে লাগবে, এক মাস পরে লাগবে, সেই সমস্ত লাখ টাকা সে খরচ করে মাস পরে যখন আপনি খুঁজতে গেলেন বলবে, বলেন যে ভাই টাকাগুলা তো খরচ হয়ে গেছে, পরে দিব।
দশ মিনিট
এরকম মানুষ আমাদের সমাজে আছে না নেই? আমানত খিয়ানত করে, ঠিক কিনা বলেন? আর রাসূলুল্লাহর হাতে সেই কাফের ইহুদি নাসারা তারা রাসূলুল্লাহর হাতে আমানত রাখতেন, যখন চাইতেন তিনি তখন ফিরিয়ে দিতেন।
কি মিনিট
সুবহানাল্লাহ, এটাই তো আমানতদারিতা, ঠিক কিনা বলেন? আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত আমানতগুলো হযরত আলীর কাছে জমা দিলেন। আলী, কালকে সকালে তুমি যার যার আমানত তাকে দিয়ে দেবা।
না হ্যাঁ, দশ মিনিট পর
এই কথা বলার পরে আল্লাহর নবী হযরত আলীকে তার বিছানায় শোয়ায় রেখে চলে যাচ্ছেন।
এক দশ মিনিট কি আছে না ফেসবুকে ঢুক,
চলে যাওয়ার পথে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাড়ি থেকে বাহির হবে, এই সময় চারদিকে কাফেররা ঘেরাও করে ফেললেন, যেন বিশ্ব নবী ওই ঘর থেকে বাহির হতে না পারে।
হটস্পট আছে না, দশ মিনিট হোক।
কাফেররা ঘরটা ঘেরাও করলেন। তখন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘর থেকে বাহির হতে পারে না, তখন আল্লাহর কাছে প্রশ্ন করলেন, রব্বুল আলামিন, কাফেররা তো এখন ঘিরিয়ে ফেললো, আমি কিভাবে বাহির হব? রব্বুল আলামিন সাথে সাথে জিব্রাইলের মাধ্যমে পাঠালেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে সে কোরআন তেলাওয়াত করলেন। ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দা। আল্লাহর নবী সে আয়াত পড়ে এক মুঠ বালি নিলেন, বালি নিয়ে সে বালুর মধ্যে সেই আয়াতটা পড়ে ফু দিলেন।
দশ দশ মিনিট পর দশ মিনিট গেলে
ফু দিয়ে আল্লাহ বললেন, রব্ব রাসূল, আপনি আপনার হাতের বালিগুলা দুয়ার আপনার দরজা দিয়ে আপনি এভাবে ছিটে মারেন। রাসূলুল্লাহ দরজা দিয়ে সেই বালিগুলা ছিটে মারলেন। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে প্রত্যেকটি কাফেরের চোখের মধ্যে সেই বালিগুলা ঢুকিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। সমস্ত কাফেররা অন্ধ হয়ে গেলেন। তারা এভাবে চোখ মুছতে আছে, রাসূলুল্লাহ আস্তে করে দরজা দিয়ে বাহির হয়ে চলে গেছেন। সুবহানাল্লাহ। পারেন কে? জোরে বলেন, পারেন কে? ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহর উপর যদি কেউ ভরসা করে, আল্লাহর উপর যদি কেউ ভরসা করে, তাদেরকে সাহায্য করেন একজন, তিনি কে? আল্লাহর নবী ভরসা করেছেন রবের উপরে। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে ওই ঘর থেকে বাহির করলেন, আর রাসূলুল্লাহ বাহির হয়ে চলে গেলেন হযরত আবু বকরের ঘরে। রাতের আধারে গিয়ে আবু বকরের দরজা দিয়ে এমন ভাবে একটা টুক দিলেন, একটা টুক দিতে দেরি, সাথে সাথে আবু বকর দরজা খুলে বললেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, হে রাসূল আপনি আসছেন নাকি? আল্লাহর নবী চিন্তিত হয়ে গেলেন, আমি তো মাত্র একটা নক করলাম, সাথে সাথে কেন তুমি দরজা খুললা? হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে যেই বলছিলেন হিজরত করতে হবে, সেই হিজরতের কথা আপনি যেই দিন থেকে বলেছিলেন, সেই দিন থেকে আমি আবু বকর আর ঘুমাই নাই। সুবহানাল্লাহ।
কেমন নবীর প্রতি ভালোবাসা, কেমন নবীর প্রতি আশিক ছিলেন। সাহাবী কেরামরা নবীর জন্য জীবন দিয়েছে, সাহাবী কেরামরা নবীর জন্য তাদের জান মালকে কুরবানি করেছেন। আমরা আমরা সেই পথে আসিনে নেই। তিনি সংগ্রাম করেছেন, অবিচল থেকেছেন, বাতিলদের হাতে তিনি মাথা নত করে নাই, ঠিক কিনা বলেন? তিনি একটা সিটের জন্য তাদের তার দিন থেকে তিনি অবিচল থেকেছেন। একটা সিটের জন্য সংসদ থেকে দরকার হলে আমি সংসদে যাব না, তারপরেও আমি ঈমান থেকে, ইসলাম থেকে, দিন থেকে আমি পিছপা হব না, ঠিক কিনা বলেন? আল্লামা সাইদি আমাদেরকে সেই পথ দেখিয়ে দিয়েছেন। আমরা সেই পথে আসি না নেই? থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহর ওলিরা যেই পথে আমরা অনেক যাবেন, খেয়াল আছে না হনো? হ্যাঁ, সাইয়ুন আলেমরা থাকবে যেই পথে আমরা থাকবো। আবার কিছু আলেম আছে টাকা দিয়া বিক্রি হয়, ঠিক কিনা বলেন? আছে না নাই? একটা সিটের কারণে বিক্রি করে ফেলে, ঠিক কিনা বলেন? আলেম যায় এক পথে, আবার একটা সিটের জন্য সে যায় আরেক পথে, ঠিক কিনা বলেন? সে আলেমদের থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, সকলে বলে আমিন। প্রিয় বন্ধুগণ, এবার আসুন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করেছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা দুই চলে গেলেন। যেতে যেতে তারা একটি গর্তের মধ্যে ঢুকলেন। একটি গর্তের মধ্যে ঢোকার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে ঢোকার আগে হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ঢোকার আগে আমি একটু ঢুকি। আল্লাহর নবী ঢোকার আগে হযরত আবু বকর ঢুকলেন।
রিয়াব,
ঢোকার পরে তিনি দেখলেন সেখানে কিছু গর্ত আছে।
রিয়াব,
ওই গর্তগুলা তিনি নাড়ার জন্য তার যে শাল ছিলেন সেই চাদরটা তিনি ছিঁড়ে ছিঁড়ে সমস্ত গর্তগুলা তিনি ভরাট করেছেন।
রিয়াব, ইকে তোমার কেন লিডার না নে?
বলেন সুবহানাল্লাহ। সমস্ত গর্তগুলা ভরাট করার পরে একটা গর্ত থেকে গেলেন, সেটা তিনি ভরাট করতে পারেন নাই।
হ্যাঁ, কেন সরান না দেখানো যাচ্ছে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্রাম নেওয়ার জন্য যাবেন, সেজন্য যদি সেখান থেকে বিষাক্ত কোন সাপ বিচ্ছু উঠে যদি তাকে কামড় দেয়, তাহলে আল্লাহর নবী কষ্ট পেলে আবু বকর আল্লাহর দরবারে কি জবাব দেবে, সেই ভয়ে তিনি সেখান থেকে আর উঠে না।
ছাড়ি দিয়ে ওরা লাইভ টিভি দি।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু করার পরে একটা ছিদ্র থেকে গেলেন, সেই ছিদ্রের মধ্যে তার পা দিয়া তিনি চিপে ধরলেন। আর বিশ্ব নবীকে ডাকলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ক্লান্ত হয়ে গেছেন, আপনি আসুন, আপনি একটু বিশ্রাম নেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জন্য হযরত আবু বকর ওই গর্তের মধ্যে তার পা দিয়া তিনি বসে গেলেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে ঢুকলেন। আবু বকরের রানের উপরে মাথা রেখে তিনি একটু বিশ্রাম নিলেন। জোরে বলেন আর বিশ্রাম নিতে দেরি, কারণ বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু কি মানুষের নবী নাকি পশু পাখির নবী? কথা বলেন। তিনি শুধুমাত্র আমাদের মানুষের নবী নয়, তিনি মাত্র মুসলমানের নবী নয়, তাকে সমস্ত পৃথিবীর মধ্যে আল্লাহর যত সৃষ্টি আছে সব সৃষ্টির জন্য তিনি রহমত। ঠিক কিনা বলেন? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে বলেন আল্লাহু আকবার। সমস্ত সৃষ্টি জগতের উপরে আল্লাহর নবী হলেন রহমত, আর আল্লাহ রাব্বুল আলামিন হলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ হচ্ছেন সব আপনার পৃথিবীর আসমান এবং জমিনের মধ্যে যা আছে সব কিছুর রব একজন, তিনি কি? আল্লাহ যেখানে যেখানে রহ রব, আর আমাদের নবী সেখানে সেখানে রহমত। সুবহানাল্লাহ বলেন। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির গাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির গাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির গাম। আলহামদুলিল্লাহ বলেন। তিনি হচ্ছেন আমাদের সেই রহমাতুল লিল আলামিন। সেই নবী যখন ওই গর্তের মধ্যে ঢুকলেন, আবু বকরের সে রান মুবারকের উপরে তিনি মাথা রেখে ঘুমাইলেন, তখন রাসূলুল্লাহ সেই গর্তে ঢুকছেন সেটা বুঝতে পেরে সেখান থেকে বিষাক্ত সাপগুলা উঠতে চায়, উঠাইলে সেগুলো পারে না। আবু বকরের যে পা দিয়েছেন সেখানে তাকে কামড় দিয়েছেন। কামড় দিতে দেরি, আবু বকরের সমস্ত শরীরগুলা বিষাক্ত হয়ে গেছে। বিষাক্ত হওয়ার কারণে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়ে পানি পড়লেন, রাসূলুল্লাহর চেহারা পড়তে দেরি, আল্লাহর নবীর ঘুম ভাঙতে দেরি হলেন না। সুবহানাল্লাহ বলেন। আর আল্লাহর নবীর ঘুম ভাঙলেন, ঘুম ভাঙার সাথে সাথে হযরত আবু বকর তার চেহারা কালো হয়ে গেলেন, শরীরটা কালো হয়ে গেলেন, বিষাক্ত হয়ে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়া বলেন, আবু বকর, কি হয়েছে তোমার? তোমার চেহারা কেন অন্ধকার হয়ে গেল? তোমার কি খারাপ লাগতেছে নাকি? ঘুম আসতেছে নাকি? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঘুম আসে নাই, ক্লান্ত হলাম না, তবে আমাকে মনে হয় বিষাক্ত সাপ কামড় দিয়েছে, আমাকে কামড় দেওয়ার কারণে আমার শরীরটা বিষাক্ত হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, আমি চেয়েছিলাম আমার চোখ থেকে যেন আপনার শরীরে যেন পানি না পড়ে, আমি আপনার শরীরের মধ্যে আমার চোখ থেকে পানি পড়লো, যেটার কারণে আপনার ঘুম ভেঙে গেল? ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আমি কি জবাব দেব? আমার চোখের পানির বদলায় আবু বকর আল্লাহর নবীর ঘুম ভেঙে গেলেন, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আমি কি জবাব দেব? এই জন্য রাসূলুল্লাহ আপনি আমাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, কেমন ভালোবাসা! আল্লাহ রাব্বুল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে আবু বকরকে যেখানে কামড় দিয়েছেন সেখানে লাগাইতে দেরি, সাথে সাথে তার সমস্ত বিষ পানি হয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ, এটা হচ্ছে নবীর, যে নবীর মুআজিজা।
তোর ক্যামেরা আমার
সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, সেজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমাদের ভালোবাসা থাকা দরকার আছে না নাই? রাসূলুল্লাহর ভালোবাসা যদি আমাদের ভিতর থাকে, আমাদের রাসূলের যে দ্বীন, যে দ্বীন প্রতিষ্ঠা, সেই দ্বীন আমাদেরকে কায়েম করতে হবে, ঠিক কিনা বলেন? আজকে বার্ষিক সভার মধ্যে আপনারা যারা টাকা দিয়েছেন, শ্রম দিয়েছেন, এগুলা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মুমিন ইমানদারের কাছ থেকে দুইটা জিনিস ক্রয় করবেন। কয়টা জিনিস? মনোযোগ দেন, কয়টা জিনিস? দুইটা জিনিস ক্রয় করবেন। কারণ আপনি যদি কোন একটা দোকানে যান, কোন একটা দোকানে যদি আপনি মাল কিনতে যান, আপনি টাকা দিলে আপনাকে বিনিময় কি দিবে? মাল দিবে, ঠিক কিনা বলেন? আপনি যখন পাঁচশো টাকা দিবেন, পাঁচশো টাকার বিনিময়ে আপনাকে দোকান থেকে যা আছে তা দিয়ে দিবেন। আর আপনি আল্লাহর রাস্তায় আপনি যে টাকা দিয়েছেন, শ্রম দিয়েছেন, বিনিময় কিছু আছে কিনা? জোরে বলেন, আছে কি নাই? দুনিয়াতে তাৎক্ষণিক পাবেন, পাবেন কিনা নাকি পরে পাবেন? এখন পাবেন নাকি পরে পাবেন? পরে। এটা বিশ্বাস আছে না নেই? এটা হচ্ছে ঈমান। এটার নাম কি? আপনি যে টাকা দিয়েছেন, আপনি যে দ্বীনের জন্য শহীদ হয়েছেন, বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন যে আপনাকে জান্নাত দিয়েছেন, বিশ্বাস নেই? সেই বিশ্বাস যার ভিতর আছে সে হচ্ছে ঈমানদার। সে কি? আল্লাহ বলেন, ইন্নাল্লাহা আশতারা, আমি আল্লাহ তোমাদের সাথে ব্যবসা করব।
ইতে ইতে একবার দিবে
মিনাল মুমিনিন, কার সাথে ব্যবসা করবে? যারা ঈমানদার। যারা কিদার?
সেবুল ভাই।
জোরে বলেন না, যারা কিদার? যারা ঈমানদার। ঈমানদারের সাথে ব্যবসা করবেন একজন, তিনি কে?
কাফেরদের সাথে ব্যবসা করবে না, মুনাফিকদের সাথে ব্যবসা করবে না, ব্যবসা করবে আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র মুমিন ইমানদারের সাথে।
আর
কার সাথে?
দিয়া থাকছে না,
আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারের সাথে ব্যবসা করবেন। দুইটা জিনিস ক্রয় করবেন।
আছে না,
কয়টা জিনিস? আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, তাদের জান এবং তাদের মালগুলা ক্রয় করবেন কি? আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারের কাছ থেকে দুইটা জিনিস ক্রয় করবেন।
লাইট গেছে না,
ওই দুইটা জিনিস ক্রয় করে বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে যেটা দিবেন সেটা হলো বিআন্না লাহুমুল জান্নাহ।
না ইউটিউব তোরাটা নহব, তোরাটা সাবস্ক্রাইব আর অন ওইলে এত হইব
জোরে বলেন সুবহানাল্লাহ।
বাইরে গিয়ে
আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, কে আছো দ্বীনের জন্য জীবন দেবা, কে আছো দ্বীনের জন্য শহীদ হবা?
তোরা না তাহার
হযরতে কাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, ইয়া রাসূলুল্লাহ, দ্বীন গ্রহণ করব, বিনিময়ে জীবন দিয়ে দেব, তারপরেও আমি দ্বীন থেকে সরে যাব।
তো যাই না তুই
জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবীদের ঈমান আমাদের ভিতর থাকা দরকার আছে না নেই? হযরতে আব্দুল উজ্জা নামক একজন সাহাবী ছিলেন। তিনি যতদিন পর্যন্ত ঈমান আনেন নাই, ঈমান আনার আগে তার নাম ছিল আব্দুল উজ্জা। নাম কি ছিলেন? আব্দুল উজ্জা মানে
তুই দিন দিবি নেলে আইব
কার গোলাম? উজ্জার গোলাম। তিনি উজ্জার গোলাম ছিলেন। যখন তিনি ঈমান আনলেন, আব্দুল উজ্জা যখন মক্কার মধ্যে তার বাড়ি ছিলেন, আব্দুল উজ্জার আল্লাহর নবীর চরিত্র তার ভালো লাগতো, রাসূলুল্লাহর আদর্শ তার ভালো লাগতো, কোরআন ভালো লাগতো।
ইতিও ইতিও করে
এখন আল্লাহর নবী যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেলেন, আব্দুল উজ্জা তিনি যেতে পারেন নাই, ঈমান এখনো আনেন নাই। কিন্তু রাসূলুল্লাহ যাওয়ার পরে তার ভিতরে হেদায়েত দিচ্ছেন একজন, তিনি কি? আব্দুল উজ্জার অন্তরের ভিতরে আল্লাহ হেদায়েত দিচ্ছেন। আর আব্দুল উজ্জা নিজের চাচাকে বললেন, ও চাচা, কারণ আব্দুল উজ্জার বাপ মারা গিয়েছেন ছোটবেলায়। আব্দুল উজ্জা চাচার বাড়িতে বড় হলেন। আব্দুল উজ্জা বলেন, ও চাচা, আমার তো মুহাম্মদের ধর্ম ভালো লাগে, মুহাম্মদের আদর্শ ভালো লাগে, মুহাম্মদের চরিত্র ভালো লাগে, মুহাম্মদের কোরআন ভালো লাগে।
ও ফেসাল নল নলর না, তুই কেলর না ক্যামেরা কেল দেও না, আমি কেউ না।
ও চাচা, আমি আপনাকে সাক্ষী রেখে বললাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। আব্দুল উজ্জা সাথে সাথে চাচাকে সাক্ষী রেখে কলমা পড়ে ফেললেন। কলমা পড়তে দেরি, চাচা বললেন, ও ভাতিজা, তুই তো আমার বাড়িতে কাজ করস, আমার সমস্ত টাকা পয়সা তুই খরচ করস, তুই যে প্যান্ট পরেছস, তুই যে কাপড় কিনেছস, সমস্ত কিছু আমার টাকা। ও আব্দুল উজ্জা, তুই যে এখন মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছ, আর আমার বাড়িতে থাকা যাবে না, আমার বাড়িতে থাকতে পারবা না, তোমার সমস্ত সম্পদ গুলা ছেড়ে দিতে হবে, আর সম্পদ পাবে না। আব্দুল উজ্জা বলেন, ও চাচা, আমি সম্পদ ছাড়তে রাজি আছি, আমি তোমার সমস্ত টাকা পয়সা দিতে রাজি আছি, তারপরে যেই ধর্ম আমি গ্রহণ করেছি সেটা আমি দিতে রাজি নই। এই কথা বলার পরে আব্দুল উজ্জাকে বললেন, ও ভাতিজা, তুই তো এখন আমার কাছ থেকে চলে যাবি, আমার কাছ থেকে তুই এখন চলে যাবি, কিন্তু চলে যাওয়ার আগে তুই যে কাপড় পরেছস ওই কাপড় গুলাও আমি আমার কিনা, এখন তোমার সমস্ত কাপড় কাপড় গুলাও আমাকে খুলে দিয়ে চলে। এই কথা বলার পরে আব্দুল উজ্জা বলেন, ও আমার চাচা, আমি আপনাকে আমার সমস্ত সম্পদ গুলা দিতে রাজি আছি এবং আমার কাপড়, আমার পড়ার মধ্যে যে কাপড় গুলো আছে সেগুলো খুলে দিতে রাজি আছি, তারপরেও আমি কলমা ছাড়তে রাজি। শুনে বলেন না সুবহানাল্লাহ। এই কথা বলার কারণে সাথে সাথে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি ভালোবাসার কারণে আব্দুল উজ্জাকে নিজের চাচা বাড়ি থেকে বাহির করে দিলেন। বাহির হয়ে তিনি উলঙ্গ অবস্থায় চলে যাচ্ছেন, তার মায়ের ঘরের মধ্যে চলে গেলেন। আব্দুল উজ্জা নিজের মায়ের ঘরের মধ্যে গেলেন, তখন তার পরনের মধ্যে কোনো কাপড় ছিল না। আব্দুল উজ্জা ওখানে যাওয়ার পরে নিজের মা যখন বাড়ি থেকে বাহির হলেন সন্তানের ডাকে সাড়া দেওয়ার জন্য, আর বাহির হয়ে দেখেন সন্তানের পড়ার মধ্যে কোনো কাপড় নাই, তার প্যান্ট নাই, তার শরীরের মধ্যে কোনো কাপড় নাই। তাকে এই উলঙ্গ অবস্থায় দেখে মা তাড়াতাড়ি তার চেহারার মধ্যে কাপড় দিয়ে ফেললেন। কাপড় দেওয়ার পরে আব্দুল উজ্জার সেই অবস্থা দেখে মা বললেন, ও আমার কলেজার টুকরা সন্তান, তোমার এই অবস্থা কে করেছে, তোমার কাপড় কোথায়? এই কথা বলতে দেরি, সন্তান চোখের পানি ছেড়ে বললেন, ও মা, আমার কোনো অপরাধ ছিল না, আমি কোনো দোষ করি নাই, আমি শুধুমাত্র মুহাম্মদের ধর্ম গ্রহণ করার কারণে আমার চাচা আমাকে সমস্ত সম্পদ থেকে মাহরুম করলেন এবং আমাকে যে কাপড় দিয়েছিলেন তার কেনা টাকা দিয়া ওই কাপড় গুলাও সে আমার থেকে খুলে নিলেন। ও মা, আমি আমার কাপড় খুলে দিতে রাজি ছিলাম, কিন্তু যে মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছি সেই ধর্ম দিতে আমি রাজি নই। সুবহানাল্লাহ। এই কথা বলার সাথে সাথে মা দৌড়ে গিয়ে তার একটা যে কাপড় ছিলেন এই কাপড়টা এনে সন্তানকে দিলেন। তিনি সেই কাপড়টা দিয়ে তার শরীরটা ডাকলেন। ডাকার পরে মা বললেন, ও কলিজার টুকরা সন্তান, তোমার এই দুঃখ বোঝার মতো মানুষ মক্কার মধ্যে নাই।
আর নবীজি মদিনায় চলে গেলেন, তুমি মদিনায় চলে যাও, সেখানে গেলে মুহাম্মদ তোমার এই দুঃখ অবস্থাগুলা বুঝবে। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহর নবীর কাছে চলে গেলেন আব্দুল উজ্জা মক্কা থেকে হিজরত করে নবীর কাছে মদিনায় চলে গেলেন। মসজিদে নববীতে গিয়ে তিনি নামাজ পড়তেছেন। নামাজ পড়ার পরে আল্লাহর নবী ডাকেন, যুদ্ধের ময়দানের জন্য কার কি আছে সেগুলা দান করার জন্য। সুবহানাল্লাহ বলেন। নামাজ পড়ে আল্লাহর নবী মসজিদের বারান্দায় বসলেন এবং সাহাবীদেরকে ডাক দিলেন, ও আবু বকর, আগামীকাল যুদ্ধের জন্য আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে, কার কি।